আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এই যে ব্যবহার যে শীতের কাপড় দিয়ে কিভাবে এয়ার ব্যান্ড তৈরি করবেন। এই ধরনের এয়ার ব্যান্ড আমি তৈরি করে দেখাবো। এর জন্য লাগতেছে আমার একটা ব্যান্ড। এই ব্যান্ডের মাপ নিয়েছি, মাপ হচ্ছে 13 ইঞ্চি। আমি 13 ইঞ্চি চওড়া করে 13 ইঞ্চি লম্বা এবং 1.5 ইঞ্চি চওড়া করে দুই ফর্দা কাপড় আমি কেটে নিব। এটা আমি লম্বা করে কেটে নিচ্ছি। তারপরে কানের জন্য আমি গোল করে নিয়েছি, একটা বক্রম শেপ দিয়ে নিয়েছি যাতে আমার সবগুলো রাউন্ডগুলো সমান হয়। এখানে আমি 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, চওড়া আমার প্রায় 5 ইঞ্চি এসেছে। এটার মাপে আমি পুরনো পায়জামার উপর ফেলায় আমি কেটে নিয়েছি, তাহলে আমার একসাথে দুইটা কাটিং করা হয়ে গেছে। এবং এর ভিতরে যে ফলস তুলার কাপড় আছে আমি সেটা সঙ্গে নিয়েছি, তাহলে কি হবে, এটা একটু মোটা হবে। এরকম আমি দুইটা কেটে নিয়েছি এবং চারপাশে সেলাই দিয়ে নিয়েছি এবং লম্বাটা সেলাই দিয়ে নিয়ে আমি এটা এখন উল্টায় নিচ্ছি। দুইটা রাউন্ডটাই আমি সুন্দর করে উল্টায় নিব গোল করে। এরপরে যে লম্বা কাপড়টা নিয়েছি এটাও আমি উল্টায় নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি হেয়ার ব্যান্ডটা ঢুকাই দিব এবং এই যে কানের যে মাঝখানে দিব এটা গোলের মধ্যে আমি তুলাগুলো সুন্দর করে চেপে চেপে ঢুকাই নিব, তাহলে এটা কি হবে, শক্ত হবে। তুলাটা একটু বেশি পরিমাণে ঢুকাইতে হবে, তাহলে এটা কানে একদম অ্যাডজাস্ট হয়ে থাকবে। তো আমি এখানে একটা ছোট ফাঁকা রেখেছিলাম, সেখানে তুলা ঢুকাই নিয়েছি। নেওয়ার পর এই হেয়ার ব্যান্ডটা এই ফাঁকা দিয়ে ঢুকাই দিব দুই পাশে। দেওয়ার পরে হাত দিয়ে সুই সুতো দিয়ে একবারে হেয়ার ব্যান্ড সহকারে সুন্দর করে শক্ত করে লাগাইতে হবে, যাতে ব্যান্ডটা খুলে চলে না আসে। ব্যান্ড সহকারে এই কাপড়ের সঙ্গে শক্ত করে লাগাইতে হবে। তো আমি একইভাবে দুই পাশে শক্ত করে লাগাই নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, এটা একদম কেনার মতো হয়ে গেছে। আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে 100 থেকে 150 থেকে 200 টাকা দিয়ে বাজারে কিনতে হবে না, বাড়িতে বসে আপনারা একদম আকর্ষণীয় এয়ার ব্যান্ডটা তৈরি করতে পারবেন এই শীতের মধ্যে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে দেখবেন কত সুন্দর। আর ব্যান্ডটা অবশ্যই একটু মজবুত টাইট নিতে হবে, তাহলে কানের সঙ্গে সুন্দর যুক্ত হয়ে থাকবে। তো আমি আপনাদের আরও একটি দেখাবো কিভাবে জর্জেট টুকরা কাপড় দিয়ে মাথার ব্যান্ড অথবা হাতে যে ব্যান্ড পরে এখন সেটা তৈরি করবেন। এটার জন্য একটু লম্বা কাপড় নিতে হবে, অবশ্যই 26 থেকে 27 ইঞ্চি নিয়ে উল্টো পাশ করে সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে এটা উল্টাই নিয়েছি এবং 4 ইঞ্চি পরিমাণে রাবার নিয়েছি, 4 ইঞ্চি ডবল 8 ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। রাবারটা ভিতরে ঢুকাই নিয়ে এটা আমি রাবারের মুখটা জয়েন করে সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পরে এই যে কাপড়ের মুখটা থাকবে এটা আমি একটার মধ্যে ঢুকায় আর একটা কাপড়ের মধ্যে দিয়ে সেলাই দিয়ে দিব। এবং অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে রাবারটা সেলাই না হয়, তাহলে রাবারটা সেলাই হলে এই কাপড়টা সব দিকে ছড়াই যাবে না। এই জন্যে রাবারটা বাদ দিয়ে শুধু কাপড়ের মুখটা জয়েন্ট করে দিতে হবে, তাহলেই আকর্ষণীয় ব্যান্ডটা তৈরি হয়ে যাবে। এই ব্যান্ডগুলো তৈরি খুবই সহজ এবং খুবই অল্প সময়ে হয়, তাই আমি একটা ভিডিওর মধ্যে দুই আইটেম দেখাইছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।